Hello students, welcome back to our channel Som's Classroom. তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে মাধ্যমিকদের জন্য ফিজিক্যাল সায়েন্সের সাজেশন সিরিজ। ফিজিক্যাল সায়েন্সের যে সাজেশন, সেই ফিজিক্যাল সায়েন্সের ফিজিক্সের পার্টটার যে সাজেশন, সেটা অলরেডি আমরা আমাদের যে চ্যানেলে অলরেডি আমরা দিয়ে দিয়েছি। তোমরা এখনো পর্যন্ত যারা ফিজিক্যাল সায়েন্সের ফিজিক্সের পার্টটার সাজেশনগুলো এখনো পর্যন্ত দেখোনি, আমি বলবো আমাদের চ্যানেলের যে প্লেলিস্টটা রয়েছে সেই প্লেলিস্ট থেকে ওই সাজেশনটাকে ভালো করে দেখে নিও, ঠিক আছে? এখনো পর্যন্ত যারা দেখোনি তাদের প্রত্যেককে বলবো ওই সাজেশনটাকে দেখে নিও। দেখবে প্লেলিস্টের মধ্যে একদম পরিবেশের জন্য ভাবনা থেকে শুরু করে আপ টু পরমাণুর নিউক্লিয়াস পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন দেওয়া আছে। এখন তোমরা কেমিস্ট্রির পার্টের যে অধ্যায়, সেই অধ্যায়গুলোর সাজেশন তোমরা দেখছো। তো এই সাজেশনে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি পরীক্ষাতে যা প্রশ্ন বলবো তার বাইরে কোনো প্রশ্ন আসবে না। দেখো, ফিজিক্যাল সায়েন্স এমন একটা সাবজেক্ট যার কোনো সত্যি কথা বলতে গেলে সাজেশন হয় না, এবং সেই সাজেশন বানাতে গেলে প্রচুর প্রশ্ন এসেই যায়। আমি তাও তোমাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 9টা 10টা করে কোশ্চেন, কোনো কোনো চ্যাপ্টারে 11টা 12টা কোশ্চেন বলেছি, কোনো কোনো চ্যাপ্টারে 4টে 5টা প্রশ্নও বলেছি। কিন্তু তুমি দেখবে একটা জিনিস লক্ষ্য করে যে আমি যদি এর বাইরেও যদি কোশ্চেন বলি না, এর বাইরে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন হয়। এবার অনেকে বলবে স্যার, কেউ কেউ বলবে যে কোনো চ্যাপ্টারে যদি একটু বেশি কোশ্চেন হয়ে যায়, সে বলবে স্যার অনেক বেশি কোশ্চেন হয়ে গেল। কিন্তু না, কোশ্চেন এই টপিকগুলোর থেকে এত বেশি হয় তুমি ইমাজিন করতে পারবে না, এত কিছু করা যেতে পারে কোশ্চেন। আমি যতটা পেরেছি আমার তরফ থেকে কম রাখার চেষ্টা করেছি। তো আশা করি যে তোমাদের সাজেশন তোমাদের এটা উপকারে আসবে এবং তোমরা দেখলে তোমরা বেনিফিটেড হবে, গ্যারেন্টি। এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসার চান্স নেই, ঠিক আছে? তো চলো টপিকটাকে স্টার্ট করা যাক, ঠিক আছে? তো তোমরা এখন যেটা দেখছো সেটা হচ্ছে আয়নীয় এবং সমযোজী বন্ধনের সাজেশন। দেখো, আয়নীয় সমযোজী বন্ধন থেকে খুব ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন। প্রথমত আয়নীয় যৌগ কাকে বলে এর বৈশিষ্ট্য, সমযোজী যৌগ কাকে বলে এর বৈশিষ্ট্য, এদের কাকে বলে এবং বৈশিষ্ট্য দিতে পারে, এবং দুজনার পার্থক্য জিজ্ঞাসা করতে পারে। তো তোমার যদি বৈশিষ্ট্য জানা থাকে, এদের যদি বৈশিষ্ট্যগুলো জানা থাকে, তো তুমি পার্থক্য বানিয়ে লিখতে পারবে। আচ্ছা, এবার আসতে পারে লুইস ডট গঠন, যেটা আসার খুব চান্স আছে। লুইস ডট গঠন পরীক্ষাতে একটা না একটা প্রশ্ন করবেই। লুইস ডট গঠনের ওপর পরীক্ষাতে প্রশ্ন আসার মারাত্মক চান্স আছে। কিসের ওপর লুইস ডট গঠন দেবে? CO2, H2O, NH3, CFCl3, MgO, C2H2, CH4, H2N2, F2, HCl, HF, C2H4, HCl, NaCl। এতগুলো দিয়ে দিলেন স্যার, এটার মধ্যে কোনটা দেবে? এটার মধ্যে হচ্ছে প্রথম চারটে হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। আমি এতগুলো দিলাম তোমাদেরকে প্র্যাকটিস করবার জন্য, কারণ বাই চান্স যদি চারটের মধ্যে না দিয়ে অন্য কিছু দিয়ে দেয়, যাতে তোমরা না মানে প্রশ্ন যাতে তোমার পরীক্ষার সময় না আটকায়, ঠিক আছে? এই প্রথম চারটে হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, কিন্তু তারপরে আমি দিয়ে দিলাম যদি বাই চান্স যদি পরীক্ষাতে দেখা গেল যে পরীক্ষার কোশ্চেন কঠিন করে দিল, যাতে তোমাদের না আটকায় সেই জন্য আমি দিলাম, ঠিক আছে? আচ্ছা, লুইসের গঠন প্র্যাকটিস করবে, ওপরে দুটো যৌগের বৈশিষ্ট্য প্র্যাকটিস করবে, পার্থক্য প্র্যাকটিস করবে, হয়ে গেল। আচ্ছা, Na Na প্লাসের মধ্যে কোনটি বেশি সুস্থিত? এটা এরকমও দিতে পারে, Ca আর Ca2 প্লাসের মধ্যে কোনটি বেশি সুস্থিত, ক্যালসিয়াম আর Ca2 plus এটার মধ্যে কোনটি বেশি সুস্থিত। একই টাইপের কোশ্চেন, একই অ্যান্সার। তারপরে কোশ্চেন হতে পারে আয়নীয় যৌগগুলোর ক্ষেত্রে আণবিক ভর কথাটা কি যুক্তিযুক্ত? এবার এই যে জিনিসটা, এটা আয়নীয় যৌগগুলোর ক্ষেত্রে যেমন আমি লিখেছি, ওরা কিন্তু এরকমও দিতে পারে যে এরকম দিয়ে দিল NaCl, NaCl এর ক্ষেত্রে কি আণবিক ভর কথাটা প্রযোজ্য? উত্তর হচ্ছে না, সংকেত ভর কথাটা ব্যবহার করা হয় এই ধরনের যৌগগুলোর ক্ষেত্রে। তো পরীক্ষার কোশ্চেন যে শুধুমাত্র এরকম আয়নীয় যৌগগুলো দিয়ে দেবে তার কিন্তু কোনো কথা নেই, এরকম কোনো একটা যৌগের নাম উল্লেখ করেও জিজ্ঞাসা করতে পারে যে এদের ক্ষেত্রে কি মানে আণবিক ভর কথাটা কি যুক্তিযুক্ত, এরকম কিন্তু কোশ্চেন হতেই পারে। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, আয়নীয় যৌগগুলোর ক্ষেত্রে প্রকৃত বন্ধন থাকে কি? পরীক্ষার কোশ্চেন দেখো, আয়নীয় যৌগগুলোর ক্ষেত্রে প্রকৃত বন্ধন থাকে, এরকম কোশ্চেন এরকম ভাবে দিতে পারে, Na bond Cl, এক্ষেত্রে এই যে লেখাটা হয়েছে Na bond Cl, এটি কি সঠিক লেখা হয়েছে? এর ক্ষেত্রে কি Na আর Cl এর মধ্যে বন্ধন কি প্রকৃত বন্ধন বা এরকম কি লেখা যায়? এরকম ভাবেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন হতে পারে। তো আয়নীয় যৌগগুলোর ক্ষেত্রে প্রকৃত বন্ধন থাকে কিনা এটা নিয়ে পরীক্ষার প্রশ্ন হতেই পারে। ঠিক আছে, চলে আসবো হচ্ছে পরের প্রশ্নতে। দেখো, জল কি ধ্রুবীয় অণু এবং কেন? পরীক্ষার কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে জল ধ্রুবীয় অণু কি, ধ্রুবীয় মানে পোলার দ্রাবক কি, কেন? যদি হয় তাহলে সেটা কেন? তারপর হচ্ছে আয়নীয়, এটা শর্ট কোশ্চেন, এটা ধরতে পারো না এই এতগুলো কোশ্চেনের লিস্টে, কারণ এটা শর্ট কোশ্চেন, যে আয়নীয় সমযোজী ও অসমযোজী তিন প্রকার বন্ধন দেখা যায় এমন একটি যৌগের নাম। শর্ট কোশ্চেন, একটা খালি যৌগের নাম লিখে দিলে হয়ে যাবে। আচ্ছা, গ্লুকোজের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু NaCl এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে কেন? এই টাইপের প্রশ্ন পরীক্ষায় হতে পারে। আর লাস্ট একটা দেখো, এই কোশ্চেনটা তোমাকে ভালো করে বুঝতে হবে, এরকম টাইপের একটা প্রশ্ন দেয়, A Z-2, B হচ্ছে ZC Z+1, বলছে A আর C যদি বিক্রিয়া করে তাহলে কি ধরনের যৌগ উৎপন্ন হবে, সেই যৌগের প্রকৃতি কি হবে, সেই যৌগের সংকেত কি হবে, এরকম টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে দিতে পারে। এই যে 10টা প্রশ্ন বললাম, তুমি যদি শুধুমাত্র এই 10টা কোশ্চেনও করে যাও, আমি গ্যারান্টি, আমি নিশ্চিত বলতে পারি যে এর বাইরে প্রশ্ন আসার চান্স কিন্তু নেই। ঠিক আছে, তো এটুকু তোমাকে আমি আশ্বাস দিতে পারি। জাস্ট কোনো চিন্তা করার কিছু নেই, ভালোভাবে পড়ো, প্র্যাকটিস করো, করে পড়ে যাও, আমার মনে হয় এর বাইরে কোনো প্রশ্ন তোমার আসবে না। ঠিক আছে, আজকের ক্লাস এতটাই।